জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ ছয় ছয়টা আপডেট রয়েছে, যে বিষয়গুলো আমরা তোমাদেরকে জানাবো। গতকালকে উপ উপাচার্য মোহাম্মদ নুরুল ইসলাম তিনি এই আপডেটগুলো জানিয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে। সবচেয়ে বেশি শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছে এবং বলা যায় বিগত সবচেয়ে বড় admission টেস্ট হতে যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। তবে admission টেস্টের পদ্ধতি এবং এ টু জেড নিয়ে যে আপডেটগুলো রয়েছে চেষ্টা করছি আজকে এই ভিডিওতে আমরা সেই বিষয়গুলো তোমাদেরকে জানানোর। হ্যাঁ, কিছু কিছু তথ্য তোমরা অনেক আগে থেকে জেনে এসেছো, কিছু তথ্য নতুন এসেছে, আবার কিছু তথ্য গতকালকেও তোমরা জেনেছো। চেষ্টা করছি ওভারঅল একটা ভিডিওতে ডিটেলস আলোচনা করার। আর যারা নিয়মিত আপডেট পেতে চাও সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকো, সকল আপডেট তুমি সবসময়ের জন্য পেয়ে যাবা। প্রথমত পরীক্ষা পদ্ধতির ব্যাপারটা বলি। অনেক আগে থেকে আমরা শুনেছি পরীক্ষা পদ্ধতির ক্ষেত্রে তারা এমসিকিউ পার্টে যাবে এবং এই ব্যাপারটা তারা যে নীতিগত বৈঠক হয়েছে সেখানেও কনফার্ম করেছে যে কোনো লিখিত এক্সাম না, অন্য কোনো কিছু না, শুধুমাত্র এখানে তারা বহু নির্বাচনী প্রশ্ন আসবে, অর্থাৎ তারা একশোটা প্রশ্ন করবে, একশো প্রশ্নে তুমি এখানে একটা পাস মার্ক থাকবে, প্রত্যেকটা প্রশ্নে এক মার্ক করে থাকবে, চারটা করে অপশন থাকবে। মানে I mean তোমরা যেভাবে এক্সাম দিয়েছো এর আগে বহু নির্বাচনী, ঠিক ওই রকমভাবে পরীক্ষার প্রশ্ন তৈরি করবে এবং সেইভাবে তোমরা পরীক্ষার প্রশ্ন অ্যান্সার দিবা এবং তোমাদেরকে সময় প্রদান করা হবে এক ঘন্টা, এরকমভাবে তোমরা পরীক্ষা দিবা। এবং বিজ্ঞপ্তি নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, তারা যে নীতিগত বৈঠক আয়োজন করেছে সেখানে তারা এখানে বিজ্ঞপ্তি প্রসঙ্গে বলেছে চলতি সপ্তাহে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করবে। এই বিজ্ঞপ্তি প্রকাশ করা মানে কিন্তু সব কিছু ক্লিয়ার, তা তোমরা বুঝো তো, একদম স্বচ্ছ কাচের মতো করে ক্লিয়ার হয়ে যাবে যে কত মার্কে কি এক্সাম হবে সব কিছু। যেহেতু তারা চলতি সপ্তাহে বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেক্ষেত্রে তোমরা বিজ্ঞপ্তি পর্যন্ত ধীরে সুস্থে একটা অপেক্ষা করো। উল্টাপাল্টা জায়গায় কোচিং কোচিংয়ের কোনো দরকারই না। অনেকে বলতেছে ভাই কোচিং করতে হবে, তাদেরকে বলতেছি ন্যাশনাল ইউনিভার্সিটির জন্য কোচিং করতে হবে না, তুমি যদি পড়াশোনা করো তাহলেই হবে। এখন তোমার যদি অনেক টাকা থাকে, তোমার বাপের অনেক টাকা আছে আর তুমি পড়ালেখা করবা না, তাহলে তুমি কোচিং করো কিন্তু চান্স পাবা না। কারণ দেখো পরীক্ষা তার কোচিংয়ের টিচাররা গিয়ে পরীক্ষা হলে দেবে না, পড়ালেখা তোমারই করতে হবে। কোচিং তোমাকে গাইড প্রোভাইড করবে, তোমাকে গাইডলাইন দিবে, বাট এর মানে এই না যে কোচিং তোমাদেরকে একদম খাওয়াই দিবে আর তুমি সেগুলো বের করবা পরীক্ষা কেন্দ্রে, এমনটা কিন্তু না। বাট যতটুকু প্রস্তুতি নিজে থেকে নিতে পারো, অত প্যারা খেয়ে লাভ না, একটু খোঁজখবর রাখবা, আমরা কি বলবো এগুলো একটু নির্দেশনা অনুসরণ করবা, ইজি। ন্যাশনাল ইউনিভার্সিটির পরীক্ষা অতটা টাফ হয় না। আর এখানে পরিবর্তন নিয়ে একটু কথা বলি তিন নম্বর পয়েন্টে। হ্যাঁ, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার পরিবর্তন আসবে অনেক কিছু, আমরা বিজ্ঞপ্তি কথা বলছিলাম, সে বিজ্ঞপ্তি প্রকাশ হলে আমরা পরিবর্তনের বিষয়টা আরও পরিলক্ষিত হবে আমাদের সামনে। বাট নর্মালি পরিবর্তন হবে, যেমন এখানে তোমাদের মানবন্টন যেমন তোমাদের পরীক্ষা পদ্ধতি, যেমন তোমাদের পাস মার্ক, পরীক্ষার আবেদনের নিয়ম, আবেদনের ফরম্যাট, কলেজগুলো সিলেকশন প্রক্রিয়া, ওভারঅল বেশ কিছু পরিবর্তনের কথা বলেছে, গ্রুপ পরিবর্তনের কথা বলেছে, যেগুলো পরিবর্তন তোমরা দেখতে পারবা। ন্যাশনাল ইউনিভার্সিটি সে জিনিসগুলো হয় না। কেন কেন কথাটা বলছি, ন্যাশনাল ইউনিভার্সিটি সে দুই হাজার চোদ্দো পনেরো সেশনে অলমোস্ট দশ বছর আগে তারা লাস্ট এক্সাম নিছে, এখন তারা দশ বছর পর এক্সাম নিচ্ছে, ওই নিয়ম তো অবশ্যই হবে না। এখন এই দশ বছর শিক্ষা ব্যবস্থা অনেক চেঞ্জ হয়েছে, আপস অ্যান্ড ডাউন হয়েছে, এগুলো মেনে নিয়ে ম্যানেজ করে এটার সাথে মানে বলা যায় সমন্বয় করে কিন্তু তা বর্তমান পরীক্ষা পদ্ধতি আনতে হবে। সেই জন্য পরিবর্তন একটা স্বাভাবিক কার্যক্রম, এমন ভয় পাওয়ার কোনো কিছু নাই। তিন নম্বরে চার নম্বর যে কথা বলবো সেটা হচ্ছে গুচ্ছ নিয়ে কথা বলবো। গুচ্ছ মানে এখানে সবগুলো বিশ্ববিদ্যালয় একত্রিত হয়ে যে admission টেস্ট নিচ্ছে, তারা চাচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয় চাচ্ছে গুচ্ছর আগে ভর্তি পরীক্ষা নিতে। এটা একটা গুড নিউজ, আবার একটা ব্যাড নিউজও যে গুচ্ছর আগে ভর্তি পরীক্ষা নিলে শিক্ষার্থীরা সময় কম পাবে। তবে এখানে গুড নিউজ এই যে গুচ্ছর আগে গুচ্ছ অনেক পরে পরীক্ষা নেওয়ার পরিকল্পনা করছে, তারা তো তাদের পরীক্ষা নিতে পারবে না, কারণ গুচ্ছের মধ্যে অনেক প্যাচ গুচ্ছ আছে যেটা এখনও কাটেনি। সো ওভারঅল গুচ্ছের আগে ভর্তি পরীক্ষা নিলেও সেটা বলা যায় যে বেশ, মানে এমন না যে দশ পনেরো বিশ দিন বা এক মাস আগে পরীক্ষা নেবে তা না, গুচ্ছ ঠিক কাছাকাছি দুইজনের আগে খুব পাশাপাশি থাকবে গুচ্ছ আর মানে বলা যায় যে জাতীয় বিশ্ববিদ্যালয়। কারণ গুচ্ছর সাথে কেন কম্পেয়ার করা হচ্ছে এই প্রশ্নটা অনেকেই করতে পারে যে গুচ্ছের কথা কেন আসবে। দেখো, সবচেয়ে বেশি শিক্ষার্থী গুচ্ছের অধীনে এক্সাম দিবে, আবার সবচেয়ে বেশি শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এক্সাম দিবে। সো দুইটা কম্পেয়ার করাটা এখানে, কারণ স্টুডেন্টের কোয়ালিটি সবাই মানে এই যে দুই জায়গায় গুচ্ছ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অলমোস্ট সেম সেম শিক্ষার্থী admission টেস্ট দিবে। হয় জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেক এক্সট্রা স্টুডেন্ট আছে যেটা গুচ্ছতে নেই, ঠিক আছে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু প্রায় আটশো কলেজ, গুচ্ছ সেখানে মাত্র বাইশটা বিশ্ববিদ্যালয় বা একুশটা বিশ্ববিদ্যালয় থাকতে পারে, সেখানে অবশ্যই কম্পেয়ার করা যাবে না গুচ্ছের সাথে জাতীয়, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের সেভাবে প্রসেসটা নিচ্ছে আর কি। আর চার নাম পাঁচ নম্বর যে গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে তোমাদের সরাসরি পরীক্ষার কেন্দ্র নিয়ে কথা বলি। তোমাদের প্রত্যেকটা জেলা পর্যায়ে তোমাদের পরীক্ষা কেন্দ্র পাবা, চৌষট্টিটা জেলা, যতগুলো জেলা হোক সবগুলো জেলা একটা করে কেন্দ্র পাবা। তোমরা যখন আবেদন করবা তখন তোমরা সিলেক্ট করে দিবা তোমার জেলা নিয়ে, তখন তুমি জেলা কেন্দ্রে গিয়ে পরীক্ষা দিবা। সাপোজ আমার বাড়ি হচ্ছে পটুয়াখালী দুমকিতে, আমাদের এলাকায় যত স্টুডেন্ট সবাই গিয়ে পটুয়াখালীতে পরীক্ষা দিবে, পটুয়াখালী জেলা এক্সাম হবে, এক্সাম সেন্টার হবে, হয় পটুয়াখালী সরকারি কলেজে অথবা কোনো একটা কলেজে, বা স্টুডেন্ট বেশি হলে দুইটা তিনটা কলেজ মিলিয়ে এক্সাম সেন্টার দিবে। এবং যখন প্রবেশপত্র ডাউনলোড করবা সেখানে তুমি সেন্টারের নাম দেখতে পারবা, সেখানে তুমি সব কিছু দেখতে পারবা, সেখানে গিয়ে এক্সাম দিবা। তো প্যারা না, এটা নর্মাল প্রসেস। বাট যারা মানে পরীক্ষা দেওয়ানি এর আগে বিশ্ববিদ্যালয়, তাদের কাছে একটু কনফিউজ মনে হতে পারবে, এটা কোনো ব্যাপার না, এটা খুব ইজিলি আমরা তোমাদেরকে বিষয়টা বুঝিয়ে দিতে পারবো। আর সর্বশেষ যে গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে পরীক্ষার ডেট অ্যানাউন্সমেন্ট নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষার ডেট অ্যানাউন্স করছে আগামী মে মাসের প্রথম সপ্তাহে, গুচ্ছের ঠিক আগে। এখন গুচ্ছে কবে করবে সেটা তো গুচ্ছে এখনও বলেনি, বাট তারা বলছে সম্ভাব্য সময় হিসেবে মে মাসের ফার্স্ট উইক, অলমোস্ট কোরবানির কাছাকাছি, ঈদের প্রায় এক মাস পরে পরীক্ষা হবে। ঈদ শেষ হবে এপ্রিলের এক দুই তারিখে, আর ঈদের পরে প্রায় মে মাসের দিকে পরীক্ষা শুরু হবে। এখন ওই যে বলছিলাম যে ভর্তি পরীক্ষা খুব তাড়াতাড়ি নিচ্ছে, গুচ্ছের আগে নিচ্ছে। সেক্ষেত্রে গুড নিউজ এই যে তোমরা যদি চারটা মাস, এখনও যদি বলি জানুয়ারি পুরো মাস, ফেব্রুয়ারি পুরো মাস, মার্চ, এপ্রিল, চার মাস টানা পাবা তোমরা তোমাদের প্রস্তুতির জন্য। That's enough, দরকার নেই এত সময়, তাও এই সময়টার মধ্যে তোমরা প্রস্তুতি নিতে পারো যদি তুমি চাও। এক্ষেত্রে অনেকে বলতে পারবে আন্দোলন করবো, পরীক্ষা দিব না, এটা ওটা, তুমি তোমার জায়গা থেকে তুমি যা ইচ্ছে তাই করতে পারো, বাট আমার কাছে মনে হয় চার মাস পারফেক্ট। এক্ষেত্রে এখন প্রস্তুতি তুমি যদি নাও তাহলে একটা ভালো বলতে ভালো একটা নাম্বার তুমি স্কোর অর্জন করতে পারবে এবং ভালো একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভালো একটা সাবজেক্টে তুমি অনার্স কমপ্লিট করতে পারবা ইনশাল্লাহ। বাকিটা দেখার বিষয়। আর এই হচ্ছে কি গুরুত্বপূর্ণ ছয়টা আপডেট, সামনে নেক্সট আরও অনেক আপডেট আসবে, চেষ্টা করবো তোমাদেরকে জানানোর। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।